জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবনী মহারাজ, আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি বাড়তি কথা বলবো না, যতটুকু কাজের জিনিস, যতটুকু কাজের কথা আমি সেই নিয়ে আলোচনা করব। যে বিষয় নিয়ে আজকে আলোচনা হবে সে হচ্ছে গিয়ে স্ত্রী বশীভূত করার একটা তান্ত্রিক মন্ত্র, তান্ত্রিক প্রয়োগ। খুব প্রভাবশালী কাজ, সকলেই বিদ্যাটিতে কাজ করতে পারবেন। যারা গৃহস্থী, যারা সাংসারিক বা যারা তান্ত্রিক, যারা কবিরাজ, এটি এই বিদ্যাতে সকলেই আপনারা খুব সুন্দরভাবে কার্যটি করতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে বিদ্যা প্রসঙ্গে চলে যাই। এই যে যে বিদ্যাটার কথা আমি আলোচনা করছি, এই হচ্ছে গিয়ে স্ত্রী বশীভূত করা বিদ্যা। নিয়মটা কি? নিয়ম হচ্ছে শুক্রবারের দিন সারাদিন পার হবে। এটা কাদের ক্ষেত্রে কাজ করবেন? যাদের বউ বাড়ি থেকে চলে গেছে বাপের বাড়ি, একমাত্র তাদের কাজ হবে। এবার যদি বউ অন্য কারোর সাথে চলে যায়, আপনি যদি সেইখানে যাওয়ার স্কোপ যদি আপনার থাকে তাহলেও কাজ হবে। মানে স্ত্রীর সাথে মেন কথা আপনার দেখা করতে লাগবে, দেখা করলেই আপনার এই কাজটি কমপ্লিট হবে। দেখা না করলে কিন্তু কমপ্লিট হবে না। যখন আপনি কাজটি করবেন সেই দিকে কিন্তু ওয়াইফের সাথে দেখা করতে হবে। দেখা করে আসবেন, বউ আপনার পিছন পিছন চলে আসবে। পরীক্ষিত জিনিস আমি করিয়ে দিছি, অনেক অনেক গৃহস্থী আমি করে দিছি। যারা তান্ত্রিক ক্রিয়া করাতে পারে না তাদের জন্য এই বিদ্যেটি খুব কাজের। বিদ্যেটি কি আমি বলি, বউ যদি রাগারাগি করে বাপের বাড়ি চলে যায়, বউ কোনো মতে আর আসতে চাচ্ছে না, আপনার সাথে সংসার করবে না, সেটা তার ব্যক্তিগত কারণে বা মাথায় পোকা কামড়ায় কিছু কিছু মেয়ে ছেলে সেই কারণে, বা দেখা যায় যে বাপের বাড়ির কোনো ছলনায় পড়ি বা বাপের বাড়ির কথা শুনে পরামর্শ মতো যদি বলে আপনার সাথে সংসার করবে না, সেক্ষেত্রে এই বিদ্যেটি কাজ করবে। মানে বউ অ্যাকচুয়ালি রাগারাগি করে যদি বাপের বাড়ি চলে যায় তাহলে এই বিদ্যাটি প্রয়োগ করবেন, অবশ্যই কাজ হবে। এবার নিয়ম প্রসঙ্গে বলি, নিয়মন্ত্র আমি বলে দেবো।
যারা এই মন্ত্রটা দিয়ে কাজ করবেন শতভাগ ফল পাবেন। আমার পূর্ণ ইজাজত বা আমার পূর্ণ অনুমতিনামা দেওয়া থাকলো। যারা সাধারণ গৃহস্থী তারাও কাজ করতে পারবেন, যারা তান্ত্রিক কবিরাজ তারাও কাজ করতে পারবেন। নিয়ম কি, শুক্রবারের দিন শুক্রবারের দিন আপনি এই প্রথম শুক্রবারের দিন আপনি একটি পাতলি কিনে নেবেন। দিন মানে সাঁঝ ডুবে গেছে, সন্ধ্যার পর পর একটা পরিষ্কার পাতিল আপনি কিনে নেবেন, একটা ছোট হাঁড়ি কিনে নেবেন শুক্রবারের দিন। কিনে নিয়ে একবারে শনিবার একদম ভোরবেলা যখন সূর্য উঠো উঠো হচ্ছে, কোনো উপকরণ লাগানো একটা হাঁড়ি হলে কাজ হয়ে যাবে। শুক্রবারের দিন একটা পাতিল কিনে নেবেন, একটা হাঁড়ি কিনে নেবেন। কিনে নিয়ে সূর্য যখন উঠা উঠা হবে তখন প্রবাহমান নদীর কাছে চলে যাবেন। যেয়ে নাভি সমান জলে দাঁড়াবেন। দাঁড়া নিয়ে বউ যদি চলে যায় বাপের বাড়ি, আপনি বিপরীত স্রোত থেকে জল তুলবেন, মানে স্রোতের মুখে জল তুলবেন না, বিপরীত স্রোতে জল তুলবেন এবং আপনি বিপরীত স্রোতের দিকে দাঁড়িয়ে থাকবেন, যাতে স্রোতের জল এসে আপনার নাভিতে লাগে। স্রোতের জলটা এসে আপনার নাভিতে লাগছে, এইভাবে বিপরীত স্রোতের দিকে মুখ করে থাকবেন। থেকে এক কি করবেন, আপনি সে হাঁড়িতে করে এক হাঁড়ি জল তুলবেন। তোলার পর এই যে মন্ত্রটা আছে, এই মন্ত্রটা সাতবার পাঠ করে সাতখানা ফু দেবেন, সাতবার দম করবেন সেই পানির উপর। করার পর এবার স্রোত যে যেখানে আপনার নাভিতে লাগছিল, এবার আপনি ঘুরে যাবেন, যাতে স্রোতটা যাতে আপনার পিঠে লাগে। নদীর স্রোত উত্তর স্রোতা নদী, দক্ষিণ স্রোতা নদী, হয়তো কিছু কিছু নদীর স্রোত উত্তর থেকে দক্ষিণে আসে, কিছু কিছু নদীর স্রোত দক্ষিণ থেকে উত্তরে যায়। স্রোত দেখতে হবে, স্রোতের বিপরীতে মানে স্রোতের দিকে মুখ করে আপনার নাভি সমান জলে দাঁড়িয়ে এক পাতিল জল তুলবেন সূর্য ওঠার সময়। যখন সূর্য উঠছে সেই সময় এক পাতিল জল তুলবেন, তুলে নিয়ে সাতবার মন্ত্র করে সাতটা ফু দেবেন। দেওয়ার পর এবার স্রোতের যেখানে স্রোত নাভিতে লাগছিল, এবার আপনাকে পিঠ করে দিতে হবে সেই দিকে, অর্থাৎ স্রোতের দিকে, মানে স্রোতের দিকে মুখ করে সেই জলটা এক নিঃশ্বাসে যতটা সম্ভব আপনি খেয়ে নেবেন। খাবার পর সে পাতলে যে অবশিষ্টাংশ জল থাকবে সেই জল একটা বোতলে করে বা একটা ছোট্ট শিশি করে আপনি নিয়ে নেবেন। নেওয়ার পর আপনি চলে যাবেন স্ত্রীর সাথে দেখা করতে।
যে কোনো কায়দায় বা যে কোনোভাবে সেই জলের, আচ্ছা বোতলে যে জলটি রাখা আছে সেই জলের এক কণা জলও যদি আপনার স্ত্রীর গায়ে যদি আপনি স্পর্শ করায় দিতে পারেন, তবে আপনার স্ত্রী আপনার সাথে চলে আসবে। আপনার স্ত্রী আপনার সাথে ওই অবস্থায় চলে আসবে। এবার স্ত্রীর সাথে বাই চান্স যদি আপনি দেখা করতে না পারেন বা স্ত্রীর সাথে আপনার যদি সামনাসামনি কথা না হয়, তবে সেই বোতলের পানি আপনার স্ত্রী যে আপনার শ্বশুরবাড়ি আছে সেই শ্বশুরবাড়িতে সেই জল সদর দরজায় ছিটাই দিয়ে চলে আসবেন। দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বউ আপনার সাথে যোগাযোগ করার জন্য পাগল হয়ে যাবে এবং পরিশেষে আপনার ওয়াইফ, আপনার অর্ধাঙ্গিনী আপনার বাড়ি চলে আসবে এবং আজীবন সারা জীবন আপনার সাথে স্রোতের মুখে চলতে লাগবে। অর্থাৎ আপনার সাথে সারা জীবন সংসার করে যাবে কোনো রকম ঝগড়া অশান্তি ছাড়া। এটি বিরাট একটি তান্ত্রিক প্রয়োগ, বিরাট একটি ক্রিয়া। মানে এর যে রেজাল্ট এবং এর যে পাওয়ার কতখানি, যদি না প্রয়োগ করেন তবে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এমন একটি প্রভাবশালী এবং শক্তিশালী একটি প্রয়োগ। মন্ত্র প্রসঙ্গে বলবো, মনোযোগ সহকারে শুনবেন। আমি মন্ত্র লিখে দেবো না বা মন্ত্র আমি এই ভিডিওতেও দেবো না। যারা যারা কাজ করবেন আমি আস্তে আস্তে মন্ত্র পড়ব, আপনারা ডায়েরিতে হোক খাতাতে হোক লাল কলম দিয়ে মন্ত্রটি লিখে নেবেন। যখন মন্ত্রটি কাজ করবেন তখন মন্ত্রটি মুখস্থ করে নিলেই হবে। কোনো রকম মন্ত্র জাগানোর, মন্ত্র সিদ্ধি করার কোনো প্রয়োজন নেই। এগুলো কাঁচা মন্ত্র, গুরুমুখী মন্ত্র, এগুলো খাটে। মন্ত্র বলি, বলছে রবি উঠে ধপ ধবাইয়া, আবার বলি রবি উঠে ধপধবাইয়া মুখে ফাঁকা তুরা, মুখে ফাঁকা তুরা, ফলনির পাঁচ আত্মা পাঁচ পরাণ খাইলাম সুস জালি কুমড়া। ফলনির জায়গায় বোন নাম বলতে হবে। আবার বলি, রবি উঠে ধপধবাইয়া মুখে ফাঁকা তুরা, ফলনির পাঁচ আত্মা পাঁচ পরাণ খাইলাম সুস জালি কুমড়া, বুকে খাইলাম চুষে, পিঠে খাইলাম চুষে, পাঁচ আত্মা পাঁচ পরাণ খাইলাম কোষে, ফলনার না দেখিলে ফলনির প্রাণ শুষে। ফলনার জায়গায় বলতে হবে নিজের নাম। এবার কোনো তান্ত্রিক যদি কাজ করে দেন, ফলনার জায়গায় ছেলের নাম বলবেন এবং ফলনির জায়গায় মেয়ের নাম বলবেন। এবার কেউ যদি নিজে প্রয়োগ করেন, ফলনার জায়গায় বলবেন আমাকে না দেখিলে, আপনার বোন নাম বলবেন অমুকের প্রাণ শুষে।
শুশুক প্রাণ কষুক মন, যেসব বুঝবেন, বলছে শুশুক প্রাণ কষুক মন, যে বোধ না দেখে ফলনার প্রাণ, কার আজ্ঞা হারির আজ্ঞা গুরুর পাও, সিদ্ধিকর কালিকা চণ্ডীর মাও। মারাত্মক একটি মন্ত্র এবং মারাত্মক এর প্রয়োগ। আবার মন্ত্রটা বলছি, মনোযোগ সকলে শুনুন। বলছে রবি উঠে ধবধবাইয়া মুখে ফাঁকা তুরা, তুরা তয় হসু দয়গুরুর আকার, ফলনির পাঁচ আত্মা পাঁচ পরাণ, খাইলাম সুস জালি কুমড়া, বুকে খাইলাম চুষে, পিঠে খাইলাম চুষে, পাঁচ আত্মা পাঁচ পরাণ খাইলাম কোষে, ফলনারে না দেখিলে ফলনির প্রাণ শুষে, শুশুক প্রাণ কষুক মন, জেবত না দেখে জেবত না দেখে ফলনার প্রাণ, কার আজ্ঞা হারির আজ্ঞা গুরুর পাও, সিদ্ধিকর কালিকা চণ্ডীর মাও। এই হচ্ছে মন্ত্র। নিয়ম আমি বলে দিয়েছি, ওই নিয়মে আপনি যদি শনিবারে কাজটি করেন, শুক্রবার একটি পাতিল কিনে নেবেন, নতুন পাতিল, কোনো দাগ ফুটো ফাটা না থাকে। আপনি যদি মঙ্গলবারে কাজ করেন তবে সোমবার একটি পাতিল কিনে নেবেন। শনিবারে করলে শুক্রবারে পাতিল কিনবেন, মঙ্গলবারে কাজ করলে সোমবারে পাতিল কিনবেন। কাজটা করতে হবে ঠিক আপনার যখন সূর্য উঠবে, সূর্য উদয় যখন হবে, উদয় হচ্ছে সেই অবস্থায় মাত্র সাতবার মন্ত্র প্রয়োগ করবেন, কাজ শতভাগ একশো ভাগ কাজ হবে যদি নির্ভুলভাবে আপনারা করতে পারেন। এবার আপনারা যদি মনে হয় গুরুদেব কাজ করেছি কোনো ফল পাইনি, তবে আপনারা একটা পাতিল নিয়ে আমার কাছে চলে আসবেন। আমার এখানে নদী আছে, গঙ্গা আছে, এইখানে আপনাদের আমি কাজ করাই দেবো। কিন্তু গঙ্গায় যেতে হবে, গঙ্গায় না গেলে কিন্তু কাজ হবে না। খুব প্রভাবশালী কাজের বিদ্যে, বউ থাক লক্ষ মাইল দূরে, আপনি কাজ করে বউর কাছে চলে যাবেন, দেখা করা মাত্রই কাজ হবে, পরীক্ষিত জিনিস, কাজ করবেন ফল পাবেন। জয় মা, জয় মা।